বিয়ে মানেই অনেক অনেক খুশি আর অনেক অনেক আনন্দ। তো দেখো, তাই অনেক অনেক আনন্দের মাঝখানে আমি কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেহেতু ননদের বিয়ে ছিল, তো ননদের বিয়েরই অধিবাস দিন থেকে কিছু কিছু মুহূর্ত আমি শেয়ার করছিলাম তোমাদের সাথে। দেখো, একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। ওকে মানে অধিবাস দিন আলতা পরানো হচ্ছে, শাড়ি টাড়ি পরানো হয়েছে। আর আমি দেখো যেখানেই যাই, তোমরা তো জানোই যে না ভিডিও না করলেই নয়, তো আমি ভিডিও করা নিয়েই ব্যস্ত ছিলাম। আর দেখো আমার যা আর আমি। আর তারপরেই দেখো চলে আসি কুলো সাজানোর পর্বতে। তো আমাদের মধ্যে অধিবাস দিনই সব কিছু করে, কুলো সাজায়, 5 কুলো ধানের ইয়ে করে। তো জানি না এটা সবার মধ্যে একই নিয়ম না আলাদা আলাদা হয়। অনেকের মধ্যে বিয়ে মানে আগের দিন, আমাদের মধ্যে তো অধিবাস দিনই সব কিছু করে। তো যাই হোক, আমরা সবাই মিলে একসাথে বসে, দেখো সবাই ছিল, সবাই মিলে একসাথে বসেই এই কাজকর্মগুলো করছিলাম। দেখো তো যাই হোক, সত্যি কথা বলতে বিয়েতে সত্যি অনেক আনন্দ, অনেক খুশি। আর যেহেতু একদমই মানে পাশেই একদম ননদের বিয়ে ছিল, তো যে কারণে একটু আনন্দটা একটু বেশি হচ্ছিল। আর বাজনাওয়ালা যেহেতু এসছে, তো সেখানে সবাই একটু নাচ করছিল। দেখো রাতেবেলায় কুলো টুলো সাজানোর পরে সব কিছু কমপ্লিট হওয়ার পরেই নাচ করছিল। তো যাই হোক, তারপরে চলে এলাম পরের দিন। দেখো সবাই বাজনা নিয়ে বেরোচ্ছিল, যেহেতু বিয়ে জল ভরতে যাওয়ার টাইমে এটা সবাই দেখো রেডি হয়ে সবাই অপেক্ষা করছে কখন বেরোবে। সবাই পুরো রেডি রেডি হয়ে রাস্তায় ছিল। আর দেখো মানে বাড়ি থেকে তখন জাস্ট বেরোচ্ছিল, কুলো নিয়ে সবাই বেরোচ্ছিল তখনই। দেখো সত্যি খুব মজা লাগে, খুব আনন্দ লাগে এরকম মানে বিয়ে বাড়িতে। আর আমার তো দেখো আমিও পুরো রেডি হয়ে দেখো সবাই, সবার সাথে আমিও ছিলাম, আর সবাই মানে ছিলাম সবাই একসাথে, সবাই রাস্তাতে অপেক্ষা করছিলাম কখন বেরোবে, কখন কি করবে। যেহেতু মানে প্রচণ্ড গরম ছিল, আর এই গরমের মধ্যে রেডি হয়ে বসে রয়েছি, দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম। তো দেখো সবাই হাই হ্যালো করছে। তারপরে দেখো হাঁটতে হাঁটতে, জানি না যারা যারা দেখেছো আমার লাইভটা দেখেছো, আমি একটুখানি লাইভ করছিলাম। তো হাঁটতে হাঁটতে যেহেতু এতটা গরম, গরমের মধ্যে মানে পুরো অসহ্য লাগছিল, তো হাঁটতে হাঁটতে পুরো মানে যেহেতু এতটা গরম পড়ছিল ভালো লাগছিল না। আর তারপরে দেখো এখানে সোতা, আমাদের মধ্যে আগের দিন সোতাটা মানে মানে রেখে আসে, তো পরের দিন দেখো জল ভরতে যখন যাই সবাই মিলে আনন্দ করতে করতে সোতাটা তুলতে যাই, তো সবাই সোতা তুলছিল। আর সেখানে আমি আমার যা সবাই একটু মানে সেটাই দেখছিলাম আর আমি ভিডিওটাও নিচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে আমাদের মধ্যে নিয়ম আছে জামাইদের মানে জল ভরে নিয়ে যেতে হয়। তো দেখো ওদের বাড়ির দুটো জামাই ছেলে সবাই মিলে ডুব দিচ্ছিল, সবাই মিলে জল ভরছিল। এখানেও অনেক হাসি মজা, অনেক আনন্দ, অনেক খুশি। কেন কি এটা সবাই জানে যে বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই অনেক খুশি। দেখো তো যাই হোক জল ভরা হয়ে গেল। আর তারপরে দেখো আমার ননদিনীর স্নান, গায়ে সোতা হলুদ লাগানো হচ্ছে, সবাই মিলে ওকে স্নান করানো হচ্ছে। দেখো ও তো পুরো বেচারি হয়ে গেছে, ভাবতে পারিনি যে বিয়েটাতে এতটা স্ট্রাগল, এতটা কষ্ট, এতটা মানে এত কিছু। যতটা আনন্দ আছে ঠিক ততটাও কষ্টও আছে। তারপরে ফাইনালি পুরো দেখো রেডি, আমার ননদিনীও রেডি। তো বলছিল মানে আমি ভিডিও করছিলাম, বলে ভিডিও নিও না, খুব ভালো হয়নি। আর এখানে দেখো একটা পুচকু মনা দেখো তাকিয়ে আছে আমার দিকে ট্যাপ ট্যাপ করে দেখো। তো তোমাদেরকে একটু বাইরেটাও দেখাই, বাইরে লাইটিং করছিল রাস্তায়, আর সেখানে ফুচকাও ছিল, আমরা ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু অতটা খুব বেশি আলো ছিল না বলে জানি না কেমন উঠছিল ছবিগুলো। তো দেখো চারপাশটা দেখো পুরো সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে। আর লাস্ট দেখো এখানে মানে বিয়ের আসরে ফাইনালি বসেই যাচ্ছে, বিয়ের আসরটা সাজানো হচ্ছে। আর এখানে বরকেও মানে বিয়ের আসরে বসতে বলা হয়েছিল। আর তারপর লাস্ট মুহূর্তে দেখো চলে এলাম খাওয়ার প্যান্ডেলে। তো খাওয়ার প্যান্ডেলে এসেও তো আমার শান্তি নেই, সব যেখানেই যাই সেখানেই তো ভিডিও করতেই হবে। তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। দেখো আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম খাওয়ার জন্য, ভাগ্নি, আমার যা, মানে সবাই সবাই একসাথে বসে বসে। আর দেখো সবাই মিলে একসাথে বিয়ে মানেই আনন্দ, আর সবাই একসাথে হওয়া খুব আনন্দ, খুব মজা, খুব হাসি, সব কিছু। তো জানি না তোমাদের কার থেকে কীরকম লাগছে, আমার তো খুব ভালো লাগছে, খুব।